ভীষণ তেল ছিপছিপে ত্বক, তার সাথে আনইভেন স্কিন টোন, স্কিনে পিগমেন্টেশন আসতে শুরু করেছে, অ্যাকনি পিম্পল চলে গেছে কিন্তু তার দাগ এখনো রয়ে গেছে, লালচে দাগগুলো, এবং তারই সাথে যদি আপনার হয়ে থাকে খুবই এনলার্জড পোর্স, পোর্সগুলো খুবই ভিজিবলি বড় দেখা যায় এবং সেবাম প্রোডাকশন তো আছেই, তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য খুবই হেল্পফুল হতে যাচ্ছে। কারণ আজকে আমি এমন একটা ইনগ্রেডিয়েন্ট নিয়ে কথা বলবো যেটা নিয়ে আমি আগে কখনো কথা বলি নাই। আজকের ভিডিওতে আপনাদেরকে সাহায্য করবো একটা স্কিন কেয়ার রুটিন বিল্ড করতে, কিভাবে আপনার ত্বকের এই সমস্যাগুলোকে কমিয়ে আনা সম্ভব with the minimum possible products. Welcome back to Style with me by Sajia, and today without any further ado, let's get started. যেমনটা বলছিলাম, আজকে আমি এমন প্রোডাক্ট ব্যবহার করব যেটা আগে ব্যবহার করিনি, এবং সেটা হচ্ছে নায়াসিনামাইডের সব থেকে স্ট্রংগেস্ট ফর্ম বলতে পারেন, twenty percent niacinamide. Can you believe that? Yes. এবং আপনার ত্বকের এই সমস্যাগুলোকে মিনিমাইজ করে আনতে যে দুটো প্রোডাক্ট আপনাকে ভীষণভাবে হেল্প করবে সেটা হচ্ছে Tiam pore minimizing serum and cream. নাম শুনেই বুঝতে পারছেন এটা পোর মিনিমাইজ করতে খুব হেল্প করবে, কারণ প্রোডাক্টের গায়ে লেখা আছে টোয়েন্টি ওয়ান, মানে হচ্ছে এখানে টোয়েন্টি পার্সেন্ট আছে নায়াসিনামাইড এবং ওয়ান পার্সেন্ট আছে zinc. Twenty percent niacinamide on face, are you kidding me? Yes, আমারও ফিলিংটা এরকমই হয়েছিল ফার্স্টের দিকে, বাট Tiam আসলে একটা ওয়ান্ডার করেছে। টিয়ামের ইতিমধ্যে আমি কিন্তু অনেকগুলো নায়াসিনামাইড রিভিউ করেছি এবং দেখিয়েছি কিভাবে তারা আস্তে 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 পার্সেন্টেজ বিল্ড করে বিভিন্ন বয়সে বিভিন্ন ত্বকের মানুষের জন্য তাদের সেরামগুলো তৈরি করেছে, which is really appreciated. তো নায়াসিনামাইড আমাদের ত্বকে কিভাবে কাজ করে, বৈজ্ঞানিক যে ব্যাখ্যাটা সেটা একটু আপনাদের সাথে শেয়ার করতে চাই। ধরেন আপনার বাড়িতে একটা কল আছে, কলটা নষ্ট হয়ে গেছে, কলটা দিয়ে অনবরত পানি পড়ছে, তাহলে সেই কলটা যদি আপনি কোনোভাবে বন্ধ করে দিতে পারেন তাহলে পানির যে ধারাবাহিকতা এটা নিশ্চয়ই ব্যাহত হবে। ঠিক তেমনি নায়াসিনামাইড আমাদের ত্বকের ওই যে তেল বের হচ্ছে, সেবামটা প্রোডাকশন হচ্ছে, ওইটার উপরে কন্ট্রোল নিয়ে আসে। সেবাম প্রোডাকশন হলে কি হয়, পোর্সের ভেতরে ময়লা জমে, তেল জমে, তখন ওই পোর্সগুলো দেখতে অনেক বড় মনে হয়। অ্যাকচুয়ালি পোর্সগুলো যখন শুকনো থাকবে, পরিষ্কার থাকবে, ওটা শ্রিঙ্ক হবে, দেখতে ছোট মনে হবে, খারাপ লাগবে না। পোর্স আমাদের প্রত্যেকটা মানুষের স্কিনে আছে, it's very normal and natural, এটা নিয়ে বিচলিত হবার কিছু নাই। কিন্তু বিচলিত তখন হতে হবে যখন অতিরিক্ত সেবাম প্রোডাকশনের জন্য, ময়লার জন্য পোর্সগুলোকে দেখতে ভিজিবলি বড় মনে হয়, মেকআপ বসতে চায় না, কোনো প্রোডাক্ট দিলে একদম চকচক করে। তো সেই জিনিসটাকে, সেবাম প্রোডাকশনটাকে কন্ট্রোল করতে নায়াসিনামাইড খুব ভালো কাজ করে। এই সেরাম এবং ক্রিমে আছে সব থেকে strongest form twenty percent, so এটা আপনাকে ভীষণভাবে ওই সেবাম প্রোডাকশনটাকে কন্ট্রোল করতে সাহায্য করবে এবং এর প্রকোপটাকে কমানোর জন্য যেন আপনার স্কিনে জ্বালা পোড়াটা না হয় সেজন্য ওয়ান পার্সেন্ট জিঙ্ক ব্যবহার করা হয়েছে এবং সেই নায়াসিনামাইড জন্য আপনার ত্বকে বিরূপ প্রতিক্রিয়া না ফেলে, যেহেতু অনেক স্ট্রং ইনগ্রেডিয়েন্ট, বা আপনার ত্বকে ধরেন আগে থেকেই একটু অ্যাকনি পিম্পলের সমস্যা ছিল, সেরে গেছে, লালচে দাগগুলো আছে, সেগুলোর জন্য নায়াসিনামাইড ভালো কাজ করবে। এবং নায়াসিনামাইড এবং জিঙ্ক সেরাম এবং ক্রিম দুটোতেই ব্যবহার করা হয়েছে। এছাড়া এই দুটো প্রোডাক্টে ব্যবহার করা হয়েছে স্যালিক্স অ্যালবা বা উইলো বার্ক ওয়াটার।
আরও ব্যবহার করা হয়েছে বিএইচএ, যেটা আসলে আপনার ত্বকের ওই যে পোর্সের ভিতরে যে ময়লাটাকেও ক্লিন অ্যান্ড ক্লিয়ার করতে সাহায্য করবে। এখন বলতে পারেন নায়াসিনামাইড বিএইচএ কি আমি একসাথে ব্যবহার করতে পারবো? আপনি যদি আলাদা নিজে দুটো আলাদা প্রোডাক্ট কিনে ব্যবহার করতে চান তখন আসলে একটা সাবধানতার ব্যাপার সেখানে চলে আসে। সবার স্কিনের টলারেন্স একরকম না, ইরিটেশন হতে পারে। এটা যেহেতু ল্যাবরেটরিতে ফর্ম করা, ক্লিনিক্যাল ট্রায়ালের মাধ্যমে প্রুভ করা, সো এটা আসলে সেইভাবেই তৈরি করা হয়েছে যাতে বিএইচএ এবং নায়াসিনামাইড দুটোই আপনার ত্বকে একই সাথে কাজ করতে পারে। এবং একই সাথে কাজ করলে এরা কি ওয়ান্ডার করে চিন্তা করেন, একে তো সিবাম প্রোডাকশনটা কন্ট্রোল হচ্ছে, দ্বিতীয়ত যদি পোর্সটা ক্লিয়ার করে দেয়, ক্লিন করে দেয়, ডেফিনেটলি পোর্স শ্রিঙ্ক হতে বাধ্য। পোর্স তখন অ্যাপিয়ারেন্স ছোট মনে হবেই। তারপরেও অনেকে বলবেন এত স্ট্রং ইনগ্রেডিয়েন্ট কিভাবে ব্যবহার করবো, স্কিনে তো হাইড্রেশনই থাকবে না। হাইড্রেশন এনহ্যান্স করার জন্য এটাতে ব্যবহার করা হয়েছে গ্লিসারিন এবং সোডিয়াম হাইলুরোনেট। এই দুটো ইনগ্রেডিয়েন্ট নিশ্চিত করে যে আপনার ত্বকের তেল তো এরা কন্ট্রোল করবে, কিন্তু তার সাথে স্কিনকে ডিহাইড্রেটেড করবে না, শুকিয়ে ফেলবে না। এটা স্কিনের হাইড্রেশনটাকে বজায় রাখবে, ন্যাচারাল আপনার যে হাইড্রেশন সেটা বজায় রাখবে। এছাড়া আরও দুটো স্কিন সুদিং ইনগ্রেডিয়েন্ট এই প্রোডাক্ট দুটোতেই ব্যবহার করা হয়েছে, সেটা হচ্ছে প্যান্থেনল এবং অ্যালান্টোনিন। প্যান্থেনল এবং অ্যালান্টোনিন কেমন কাজ করে? যেমন হঠাৎ করে আপনি খুব গরম খাবার খেলেন, গরম খাবার খেয়ে মুখ টুক পুড়ে যাচ্ছে, এই সময় এক গ্লাস ঠান্ডা পানি খেলে আপনার যে আরামটা হবে, ফিলিংটা হবে, it will work like that. যেহেতু স্ট্রং পার্সেন্টেজের নায়াসিনামাইড ব্যবহার করা হচ্ছে, সেহেতু অ্যালান্টোনিন প্যান্থেনল দিয়ে আপনার ত্বককে ওই আরাম সুদিং এর কাজটা খুব দারুণভাবে করবে ওই ইনগ্রেডিয়েন্ট দুটো। ক্রিমটাতে আরো একটা ইনগ্রেডিয়েন্ট ব্যবহার করা হয়েছে ডাইমেথিকন, যেটা আপনার ত্বকের উপরে ক্রিমের যে ইমালশনটা, ক্রিমি টেক্সচারটা, সেটাকে সুন্দর করে স্মুথ করে বসাতে সাহায্য করবে। ভীষণ লাইট ওয়েট ক্রিম এবং সেরাম এবং ক্রিম দুটোর কনসিস্টেন্সি ভীষণ রকমের লাইট ওয়েট। এবং এই দুটো প্রোডাক্টেই যে ইনগ্রিডিয়েন্টগুলো ব্যবহার করা হয়েছে সেগুলো আসলে সেফ অ্যান্ড সাউন্ড, আপনার জন্য টক্সিক না, ক্ষতিকারক না। কিন্তু পার্সেন্টেজ যেহেতু হাই, অবশ্যই সবাই ব্যবহার করতে পারবেন না। যাদের খুব অল্প বয়স, টিন এজার, অ্যাকনি পিম্পলের সমস্যায় ভুগছেন, তাদের নায়াসিনামাইড উপকার হতে পারে, কিন্তু তারা বিলো পার্সেন্টেজ দিয়ে শুরু করবেন, পাঁচ, দশ, পনেরো, তারপর আপনারা বিশে যেতে পারেন। মানে হুট করে ড্রাস্টিক্যালি এই প্রোডাক্টটা ব্যবহার করবেন না, এটা ইরিটেশন হতেই পারে, খুব স্বাভাবিক। কিন্তু যাদের ত্বক ইতিমধ্যেই নায়াসিনামাইড ব্যবহার করে অভ্যস্ত, তারা ডেফিনেটলি ব্যবহার করতে পারেন, কারণ এটা ওপেন পোর্সের যারা প্রবলেমে ভুগছেন বিশেষ করে তাদের পোর মিনিমাইজ করতে সাহায্য করবে। এখন কোন টাইপের স্কিনের মানুষ এটা ব্যবহার করতে পারবে? অবভিয়াসলি অয়েলি স্কিনের মানুষ সব থেকে বেটার রেজাল্ট পাবে এই দুটো প্রোডাক্ট থেকে। কম্বিনেশন অর্থাৎ নর্মাল টু অয়েলি যাদের স্কিন, তারাও এটা থেকে বেটার রেজাল্ট পাবেন। বাট যাদের স্কিন নর্মাল টু ড্রাই, তারা এটা ব্যবহার করতে চান না, কারণ এতে কোনো হাইড্রেশন আপনারা পাবেন না। হয়তো এটা পোর্সের উপরে কাজ করবে, বাট এটা কিন্তু আপনার খুব মানে লাইট ওয়েট, শুকিয়ে যায় দেওয়ার সাথে সাথে। আমার যদিও ড্রাই স্কিন, তারপর আমার পোর্সগুলো খুবই এনলার্জড মনে হয়, আমি এটা ব্যবহার করতেই চাই। সেক্ষেত্রে অবশ্যই এটার পরে এই ক্রিম না অ্যাপ্লাই করে একটা ভারী ময়েশ্চারাইজার অ্যাপ্লাই করার চেষ্টা করবেন। সো এটা স্কিন টাইপের উপর যদি আপনি বেস করে কিনতে চান, অয়েলি কম্বিনেশনের জন্য বেটার, ড্রাই স্কিনের জন্য not good enough. But আপনি যদি প্রবলেম ওরিয়েন্টেড কিনতে চান, পোর্সের জন্য কিনতে চান, definitely you should give it a try.
Let's check out the product packaging. আমি এখন সেরামটা আপনাদের দেখা দিচ্ছি। সেরামের শুরুতেই এই ধরনের একটা স্টিকার দিয়ে এর মুখটা আটকানো থাকবে। আমি প্রোডাক্ট প্যাকেজিংটা সব দিক থেকে আপনাদেরকে দেখিয়ে দিব, কারণ আমার হাতে যে প্রোডাক্টগুলো আছে এগুলো সরাসরি কোরিয়ার Tiam ব্র্যান্ড থেকে আমার কাছে এসেছে। সো এই প্যাকেজিংয়ের সাথে আপনারা মিলিয়ে দেখলেই বুঝতে পারবেন আপনার হাতের প্রোডাক্টটি অরিজিনাল কিনা। তবে যে কোনো প্রোডাক্ট কেনার আগে লেটেস্ট ভিডিওসগুলো চেক করবেন। যেমন আজকে দু হাজার পঁচিশ সালে আমার হাতে যে প্যাকেজিং, দুই চার বছর পরে এই প্যাকেজিং চেঞ্জ হয়ে যেতে পারে। সো এইটা কোনো বাইবেল না, প্রোডাক্টের প্যাকেজিং প্রতিনিয়ত চেঞ্জেস হয়, কিন্তু রিসেন্ট যদি আপনি কিনে থাকেন এই প্যাকেজিংটাই আপনার হাতে যাবার কথা। ফ্রন্ট দেখালাম, ব্যাক দেখালাম, এটা হচ্ছে সাইড পার্ট। প্রোডাক্টের নিচে যে বারকোড এবং শেলফ লাইফ এগুলো দেওয়া থাকবে। এবার ক্রিমের প্যাকেজিংটা দেখব। ফ্রন্ট দেখলাম, এটা হচ্ছে সাইড, এই সাইডে সব ইনফরমেশন, ইনগ্রিডিয়েন্টস সব দেওয়া থাকবে। ব্যাক সাইডটা এরকম হবে এবং অবশ্যই এই যে হলদে একটা মার্ক থাকবে এবং আরেক সাইডে কোরিয়ান ভাষায় সব কিছু দিয়ে দেওয়া থাকবে এবং নিচে এই যে বারকোড, শেলফ লাইফ এগুলো দিয়ে দেওয়া থাকবে। এটারও কাগজের প্যাকেটের উপরে এই ধরনের একটা স্টিকার থাকবে, প্লাস্টিকের কিন্তু খুব শক্ত একটা টিউবের ভিতর প্রোডাক্টটা থাকে এবং বাইরে থেকে যেন আলো বাতাস ঢুকতে না পারে এই জন্য খুব সুন্দর প্যাকেজিং আমি বলবো। এবং এরপরে থাকবে হচ্ছে এই ধরনের একটা স্টিকার দিয়ে ক্রিমের মুখটা আটকানো থাকবে। এটা কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট।
প্যাকেজিংটা দেখেছেন কি লুক্রেটিভ। এবার চলেন স্কিন কেয়ার রুটিনটা বিল্ড করা যাক। মর্নিংয়ে আপনার স্কিন যদি অতিরিক্ত অয়েলি হয়ে থাকে তাহলে হালকা মাইল্ড একটা ফেস ওয়াশ দিয়ে মুখ ধুতে পারেন। আর যদি আপনি স্কিন দেখেন নর্মাল ঘুম থেকে উঠে, ক্লিনজার না ব্যবহার করলেও চলবে। তারপরে আপনি অ্যাপ্লাই করবেন এই সিরামটা। সিরামটা অ্যাপ্লাই করে অ্যাটলিস্ট ফাইভ মিনিটস অপেক্ষা করবেন সিরামটাকে অ্যাবজর্ব হতে দেওয়ার জন্য, সেট হতে দেওয়ার জন্য। তারপরে যদি আপনার মনে হয় যে আপনার সানস্ক্রিন যথেষ্ট পরিমাণে হাইড্রেশন আপনাকে দিচ্ছে না, তাহলে আপনি এই ক্রিমটা অ্যাপ্লাই করতে পারেন। আর যদি না চান তাহলে স্কিপও করতে পারেন। মর্নিংয়ে ময়শ্চারাইজারটা ম্যান্ডেটরি না, যদি কিনা আপনার সানস্ক্রিনে ইনাফ ময়শ্চারাইজেশন থাকে। মর্নিংয়ে আপনি সেরাম অ্যাপ্লাই করলেন, সানস্ক্রিন অ্যাপ্লাই করলেন। নাইট টাইম স্কিন কেয়ারে ডাবল ক্লেন্সিংটা করতে পারলে ভালো, না করতে চাইলে শুধু ক্লেন্সার দিয়ে ফেস ওয়াশ করলেন, তারপরে আপনি সেরাম অ্যাপ্লাই করবেন এবং তারপরে ক্রিমটা অ্যাপ্লাই করে স্কিন কেয়ার রুটিন শেষ করে ফেলবেন। সপ্তাহে তিন দিন দিয়ে স্টার্ট করবেন, যেহেতু এটা হাই কনসেন্ট্রেশন, এবং আস্তে আস্তে ফ্রিকোয়েন্সি বাড়াতে পারেন, চার দিন, পাঁচ দিন, বা অন্য কোনো স্কিন কেয়ারের সাথে যদি আপনি পেয়ার আপ করতে চান আপনি ডেফিনেটলি করতে পারেন। নায়াসিনামাইড তো আসলে প্রচুর পরিমাণে ইনগ্রিডিয়েন্টের সাথে পেয়ার আপ করা যায়, বাট যেহেতু পার্সেন্টেজটা হাই, আমি বলবো যে সপ্তাহে চার থেকে পাঁচ দিন ব্যবহার করাটাই যথেষ্ট। মর্নিং এবং নাইট উভয় সময় ব্যবহার করতে পারবেন, নারী পুরুষ সবাই ব্যবহার করতে পারবেন, বাট বয়স বা ব্যবহার বিধির দিকে একটু খেয়াল রাখবেন। যারা অনেক নিউ বিগিনার তাদের জন্য এই সেরামটা না, যারা ব্যবহার করে অভ্যস্ত তারা চাইলে এটা ইউজ করতে পারেন। বা যারা ফিফটিন পার্সেন্ট অলরেডি ব্যবহার করেছেন তারা হয়তো টেনশন করছেন সেরামটা আগে অ্যাপ্লাই করবো যদি রিয়্যাক্ট করে, তারা ক্রিম দিয়ে শুরু করতে পারেন। ক্রিমে যেহেতু ফর্মুলেশনটা আরেকটু মাইল্ড হয়, তো আপনি ক্রিম দিয়ে শুরু করেন, কোনো সমস্যা নাই। আর যাদের ত্বকে সমস্যাটা খুবই প্রমিনেন্ট, দুটো পেয়ার করেই করেন স্টার্ট, বাট একটু স্লোলি স্টার্ট করেন, একদিন গ্যাপ দিয়ে দিয়ে তিন দিন সপ্তাহে দিয়ে ট্রাই করে দেখতে পারেন।
যারা নায়াসিনামাইড ব্যবহার করে অভ্যস্ত তাদের জন্য কোনো সমস্যা হবার কথা না।
প্রোডাক্ট কনসিস্টেন্সি বলতে এটা খুবই খুবই লাইট ওয়েট, মানে একেবারে টোনার পানির মতো, এবং ক্রিমটাও দেখে ক্রিমি আর মনে হলেও ভীষণ লাইট ওয়েট, মানে দেওয়ার সাথে সাথে স্কিনে একদমই ব্লেন্ড হয়ে যাবে। এই যে এতটুকু পরিমাণ ময়শ্চারাইজার আমার হাতে ব্লেন্ড করার পরে পাঁচ মিনিট পরে একেবারেই নাই হয়ে গেছে।
এখন চলেন এর ভালো খারাপ দিকগুলো নিয়ে একটু আলোচনা করা যায়। প্রোস বা ভালো দিকের ভেতরে হচ্ছে ইনগ্রিডিয়েন্টগুলো খুবই safe and sound, non comedogenic, acne prone স্কিনের মানুষকেও টার্গেট করবে না। Tiam niacinamide নিয়ে দুর্দান্ত কাজ করছে, তাই তাদের ফর্মুলেশনটাও খুবই মাইল্ড, সুদিং, আরামদায়ক। প্যাকেজিং সুন্দর, ব্র্যান্ড ভালো, দ্রুত অ্যাবজর্ব হয়ে যায়, অয়েলি স্কিনের মানুষের জন্য খুব ভালো, যাদের পোর্সের প্রবলেমে ভুগছে তাদের জন্য ভালো। কনস বা খারাপ দিকের ভেতরে আমি বলবো যে পার্সেন্টেজ যেহেতু হাই, সবার জন্য ইউজার ফ্রেন্ডলি না। দ্বিতীয়ত, যদিও নায়াসিনামাইডকে প্রচুর স্কিন কেয়ার রুটিনে প্রচুর ধরনের ইনগ্রিডিয়েন্টের সাথে পেয়ার আপ করা যায়, যেহেতু এর পার্সেন্টেজটা হাই সেহেতু অনেক চিন্তা ভাবনা করে ব্যবহার করাটা বেটার হবে। এবং নাম্বার থ্রি, নায়াসিনামাইড এমন একটা ইনগ্রিডিয়েন্ট লং রানে আপনাকে খুব সুন্দর রেজাল্ট দিবে, বাট ইনস্ট্যান্ট কোনো রেজাল্ট দিবে না। আপনি নায়াসিনামাইড আজকে ব্যবহার করলেন, কালকে পরশু বা এক সপ্তাহের ভিতরে যে আপনার চেহারা একদম চমকাবে, লাইট হয়ে যাবে, দাগ, স্কিন টোন, এগুলো আসলে হবে না। নায়াসিনামাইডের কাছ থেকে কখনোই এক্সপেকটেশন রাখবেন না। নায়াসিনামাইড হচ্ছে আপনার লং রানের বন্ধু। নায়াসিনামাইড আপনি মাসখানেক ব্যবহার করেন, দুই মাস ব্যবহার করেন, তারপরে যে আস্তে আস্তে আপনি একটা চেঞ্জেস দেখতে পারবেন আপনার স্কিনে। এগুলো দশ শেড ফর্সাকারী প্রোডাক্ট না, এগুলো স্টেরয়েড যুক্ত কোনো হোয়াইটেনিং ক্রিম না, লোশন না, সেরাম না, এগুলো ভালো ব্র্যান্ডেড প্রোডাক্ট, ভালো ইনগ্রিডিয়েন্ট, এগুলো আপনাকে লং রান স্কিন ভালো রাখতে সাহায্য করে। এগুলো কোনো জাদুকরি ম্যাজিক না, ইনস্ট্যান্ট কোনো রেজাল্ট দিবে না, বাট এটা আপনার স্কিনকে ডেফিনেটলি ভালো রাখবে। আপনার ওই পোর্স আস্তে আস্তে শ্রিঙ্ক করবে, আপনার পোর্সের ভেতরে ময়লাটা দূর হবে, আপনার স্কিনের আনইভেননেসটা দূর হবে, আপনার স্কিনের কালারটা দেখবেন আস্তে আস্তে উজ্জ্বল হচ্ছে, বাট it needs time. আমার হাতের দুটো প্রোডাক্টই পেয়ে যাবেন Korean Shop বাংলাদেশে। আর এই প্রোডাক্ট রিলেটেড কোনো কোয়েরিজ থাকলে অফকোর্স আমার কমেন্ট সেকশনে লিখে জানাতে ভুলবেন না, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। That's all for today. See you on my next video. Till then, stay fine, stay safe and spread the awareness. Thanks for watching. Take care. Goodbye.